আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অসময়ে বাইকুনুর আঙ্গুর কীরকম সুন্দর বড় হচ্ছে। এটা হচ্ছে বাইকুনুর জাত অসময়ে। আমি একটি ডাল ভেঙে দিয়েছিলাম, একটি ডাল ভেঙে দেওয়ার কারণে এই আঙ্গুরের থোকাটা চলে আসছে এবং আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে বড় হচ্ছে। গাছটি মাত্র 10 গ্যালন, এই যে 10 গ্যালন জিও ব্যাগে রোপণ করা গাছটি মাত্র 10 গ্যালন জিও ব্যাগে রোপণ করা। গাছটি খুব বেশি মোটা তাজা হয়নি, কিন্তু ছোট গাছেই আঙ্গুর চলে আসে। বাংলাদেশে আবহাওয়ার জন্য বাইকুনুর খুব ভালো একটি জাত, তো আপনারা সংগ্রহে রাখতে পারেন। একটি দুইটি বীজ হয়, কিন্তু ওটা কোনো সমস্যা না। তো বাইকুনুর আঙ্গুরটা খুব ভালো একটি আঙ্গুর, আপনারা এটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আঙ্গুরটি খুব মিষ্টি মিষ্টি এবং একটি গাছ লাগিয়ে সুন্দরভাবে যত্ন করে সেই গাছটিকে ভালো পরিমাণ ফল পেতে পারবেন এবং খেতে অনেক সুস্বাদু, কালার আসে অনেক সুন্দর। অতএব বাইকুনুর আঙ্গুরটা আপনাদের বাড়িতে অবশ্যই রাখবেন। প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটি করে গাছ থাকলেই পারিবারিক যে চাহিদা, সেই চাহিদাগুলো পূরণ হয়ে যাবে।